আপনি কি জানেন কখন জন্ম নেওয়া শিশুরা অনেক বুদ্ধিমান হয়? কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত শীত লাগে? অতিরিক্ত মুরগির মাংস খেলে কোন মারাত্মক রোগ হয়? শ্যাম্পুর সাথে কি ব্যবহার করলে চুল ঘন ও মজবুত হয়? কোন মাছ খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রস্রাব অতিরিক্ত হলুদ হলে কি খাওয়া উচিত? জল, লেবু, মধু নাকি দুধ? সঠিক উত্তরটি হলো জল। হার্টের রোগীদের কোন ফল ওষুধের মতো কাজ করে? আপেল, কমলা, কলা নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো কলা ও খেজুর। কোন ডাল খেলে ডায়াবেটিস রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? মসুর ডাল, মটর ডাল, খেসারি ডাল নাকি মুগ ডাল? সঠিক উত্তরটি হলো মুগ ডাল। শ্যাম্পুর সাথে কি ব্যবহার করলে চুল ঘন ও মজবুত হয়? লেবু, মধু, লবণ নাকি চিনি? সঠিক উত্তরটি হলো চিনি। রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে কি হয়? ঘুম ভালো হয়, স্মৃতিশক্তি বাড়ে, হজমের সমস্যা হয় নাকি হজম শক্তি বাড়ে? সঠিক উত্তরটি হলো হজমের সমস্যা হয়। সকালে খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? নোনতা, ঝাল, মিষ্টি নাকি তেতো? সঠিক উত্তরটি হলো ঝাল। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। অতিরিক্ত মুরগির মাংস খেলে কোন রোগ হয়? আলসার, হৃদরোগ, হাঁপানি নাকি ক্যান্সার?
সঠিক উত্তরটি হলো ক্যান্সার। কোন খাবার খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? আদা চা, লেবু চা, কালো জিরা নাকি মধু? সঠিক উত্তরটি হলো আদা চা। কোন মাছ খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? রুই মাছ, টুনা মাছ, পাঙ্গাস মাছ নাকি ইলিশ মাছ? সঠিক উত্তরটি হলো টুনা মাছ। জলে কি মিশিয়ে পান করলে ত্বক সুন্দর ও ফর্সা হয়? মধু, চিনি, লেবু নাকি গোলমরিচ? সঠিক উত্তরটি হলো মধু। কিসের রস মাথায় দিলে উকুন দ্রুত দূর হয়ে যায়? আদার রস, গাজর রস, নিমের রস নাকি পেঁয়াজ রস? সঠিক উত্তরটি হলো পেঁয়াজ রস। সকালে খালি পেটে কি খেলে পেটের গ্যাস দুই মিনিটেই দূর হয়ে যায়? মধু, দুধ, আদা নাকি মেথি? সঠিক উত্তরটি হলো মেথি। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? কুমড়া, লাউ, বেগুন নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হলো কুমড়া। অতিরিক্ত কোন খাবার খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? পাউরুটি, বিস্কুট, নুডলস নাকি ডিম? সঠিক উত্তরটি হলো নুডলস। কোন খাবার বাতের ব্যথার জন্য ওষুধের মতো কাজ করে? পেঁয়াজ, কাঁচা রসুন, কালো জিরা নাকি মধু? সঠিক উত্তরটি হলো কাঁচা রসুন। কোন সবজি শরীরের হাড়কে মজবুত করতে সাহায্য করে? গাজর, ঢ্যাঁড়স, শসা নাকি বাঁধাকপি?
সঠিক উত্তরটি হলো বাঁধাকপি। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, গোলাপ কোন দেশের জাতীয় ফুল? আমেরিকা, জাপান, নেদারল্যান্ড নাকি ইংল্যান্ড? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। মাংস খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? দই, চা, কফি নাকি কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তরটি হলো দই। হতাশাগ্রস্ত মানুষের শরীরের কোন অঙ্গ ধীরে ধীরে নষ্ট হয়ে যায়? পাকস্থলী, কিডনি, ফুসফুস নাকি লিভার? সঠিক উত্তরটি হলো ফুসফুস। কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত শীত লাগে? ডায়াবেটিস, আলসার, কিডনি রোগ নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো কিডনি রোগ। কোন সবজি কাঁচা খেলে ক্যালসিয়াম দ্রুত বাড়ে? ঢেঁড়স, বেগুন, টমেটো নাকি শসা? সঠিক উত্তরটি হলো ঢেঁড়স। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার হয়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। নিয়মিত কোন খাবার খেলে জীবনেও ক্যান্সার হবে না? আপেল, লেবু, কমলা নাকি ডিম? সঠিক উত্তরটি হলো লেবু। কোন শাক খেলে মাথার চুল পড়া দ্রুত কমে যায়? লাল শাক, পালং শাক, কলমি শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। কোন শাক খেলে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? পালং শাক, লাল শাক, পুঁই শাক নাকি কলমি শাক?
সঠিক উত্তরটি হলো কলমি শাক। নিয়মিত কি খেলে লিভারের চর্বি দ্রুত কমে যায়? আদার রস, পেঁয়াজ রস, লেবুর রস নাকি কাঁচা রসুন? সঠিক উত্তরটি হলো কাঁচা রসুন। কোন মাছ বাতের ব্যথার জন্য ওষুধের মতো কাজ করে? ইলিশ মাছ, পুঁটি মাছ, তেলাপিয়া মাছ নাকি চিংড়ি মাছ? সঠিক উত্তরটি হলো পুঁটি মাছ। কি দিয়ে মুখ ধুলে মুখের তেলতেলে ভাব দ্রুত দূর হয়ে যায়? গরম জল, লেবু জল, ফ্রিজের জল নাকি ঠান্ডা জল? সঠিক উত্তরটি হলো লেবু জল। কখন জন্ম নেওয়া শিশুরা অনেক বুদ্ধিমান হয়? সকালে, রাতে, বিকেলে নাকি দুপুরে? সঠিক উত্তরটি হলো বিকেলে। দুধের সাথে কোন খাবার খেলে মানুষের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়? মধু, কিশমিশ, চিনি নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো খেজুর। কোন দেশের প্রধান খাদ্য হলো নুডলস? চীন, জাপান, আমেরিকা নাকি ইংল্যান্ড? সঠিক উত্তরটি হলো চীন। শীতে কি ব্যবহার করলে মাথায় খুশকি হবে না? লেবুর রস, মধু, সরিষার তেল নাকি নারকেল তেল? সঠিক উত্তরটি হলো লেবুর রস। শীতে কোন ফল খেলে শরীরে দ্রুত শক্তি পাওয়া যায়? ডালিম, পেঁপে, পেয়ারা নাকি কলা?
সঠিক উত্তরটি হলো কলা। নিয়মিত কোন ফল খেলে একশোটি রোগ থেকে মুক্তি পাওয়া যায়? আমলকি, ডালিম, আনারস নাকি কমলা? সঠিক উত্তরটি হলো আমলকি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।